নমস্কার বন্ধুরা, S B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক রায় মার্টিন ভূগোল প্রশ্ন বিচিত্রা সলভ করেছি, ভলিউম টু, খুবই গুরুত্বপূর্ণ পেজ এগারোশো বাহাত্তর নম্বর পেজটা সলভ করাচ্ছি যেখানে, এবং এগারোশো তিয়াত্তর নম্বর পেজটা সলভ করাবো, যেখানে কিন্তু আমি এই এমসিকিউগুলো যা মানে সলভ করাবো। যাদের বইটা নেই তারা অবশ্যই এটা কিন্তু ফলো করবে। মডেল কোশ্চেন পেপার দুই নিয়ে বিস্তারিত একটা আলোচনা। প্রথম প্রশ্ন ছিল ওয়ান পয়েন্ট ওয়ানে বলেছে করাতে দাঁতের মতন তীক্ষ্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু দেখতেই পারছো, আমরা সলভ করে দিচ্ছি। করাতের দাঁতের মতন তীক্ষ্ণাগ্র বদ্বীপ কাসপেট দ্বীপ হলো তাইবার। পরে প্রশ্ন, শিলাময় মরুভূমি সাহারাতে যে নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো হামাদা নামে পরিচিত। পরে প্রশ্ন, বায়ু বায়ুমণ্ডলে সিও টুর পরিমাণ zero point zero three three percent. বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ু হলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো ক্যাটাবেটিক বায়ু, কী হবে? ক্যাটাবেটিক বায়ু। পরের প্রশ্ন, বাণিজ্যিক মৎস্যক্ষেত্রে গড়ে ওঠার উপযোগী ক্ষেত্র হলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো এটা হবে মগ্নচড়া, কী হবে? মগ্নচড়া হবে। তো দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল প্রশ্ন কিন্তু বলে মনে করি। ওয়ান পয়েন্ট সিক্সে কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছিল বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, কী হবে? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপরে প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট সেভেনে কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরিতে পদ্ধতিকে বলে, তো দেখো ভার্মি কম্পোস্টিং, ভার্মি কম্পোস্টিং বলা হয়। এল নিনো সংঘটিত হলে যে পরিস্থিতির সৃষ্টি হয়, খরা হয়, এক সেকেন্ড এক সেকেন্ড, ঠিক খরা হয় আমাদের, খরা, এই যে খরা, হ্যাঁ পেয়েছি। ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল হলো চীনা বাদাম। ভারতের রাজ্যভিত্তিক সর্বাধিক বনভূমি অঞ্চলের ক্ষেত্রে স্থান অধিকার করেছে। এই যে যে কোশ্চেনটা আছে এটা তোমরা জানো মধ্যপ্রদেশ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, কী হবে? হ্যাঁ মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকে অবস্থিত, শিল্পকেন্দ্র অবস্থিত, কী বলেছে? জুনপুটে, কলকাতা, শঙ্করপুরে, হলদিয়ায়। তো একটা জিনিস মনে রাখবে যে হলদিয়াতে, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মেদিনীপুরে অবস্থিত। ভারতের হাইটেক বন্দর, এটা তো আরও মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের হাইটেক বন্দর তোমরা জানো যে হায়দ্রাবাদকে বলা হয়, তাই তো? ভারতের হাইটেক বন্দর, না না হাইটেক বন্দর হায়দ্রাবাদকে কেন বলা হবে? হ্যালো, তো দেখো সত্যি কথা বলতে ভারতের হাইটেক সিটি বলা হয়, sorry hi tech city, hi tech বন্দর হলো Nhava Sheva, hi tech city, hi tech city আসলে হায়দ্রাবাদকে বলে। আর ভারতের বৃহত্তম বন্দর হলো মুম্বাই। আর ডিজিটাল আলোকচিত্র ক্ষুদ্রতম অংশকে বলা হয় পিক্সেল বলে। তো বাকি যে সত্য মিথ্যা আছে, শূন্যস্থান আছে, এসএ কিউব আছে, বাম স্তম্ভ, ডান স্তম্ভ, এগুলো সম্পূর্ণরূপে তোমাদের আমি অন্য কোনো একদিন সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।